আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি। যারা এতদিন পর্যন্ত ধৈর্য ধরে আমাদের এক মাইক্রোসফট এক্সেলের ভিডিওগুলো নিয়মিত দেখেছেন এবং বাসায় নিয়মিত প্র্যাকটিস করে যাচ্ছেন, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই মাইক্রোসফট এক্সেলের এই বিষয়টি আমরা গত ক্লাসে অর্থাৎ আমি আমার নিজের মতো করে আপনাকে হিসাব করে দেখিয়েছি। এটা দেখানোর কারণটা হচ্ছে আপনাকে যদি আমি এত জটিল কঠিন হিসাবটা যদি প্রথমে দেখাই হয়তো আপনার পক্ষে এটা বোঝা সম্ভব হবে না। সেজন্য আমি চাচ্ছি অত বিষয়টা দাফে দাফে আপনাকে স্টেপ বাই স্টেপ বোঝানোর জন্য। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আমার ভিডিওটি। তাই শেষ পর্যন্ত আপনি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে এক নম্বর মিটার, এরপরে নেম, অ্যাড্রেস, ইস্যু ডেট, বিলটা যেদিন ইস্যু করে ওই ইস্যু ডেটটা, লাস্ট পেমেন্টে বিল দেওয়ার একটা শেষ তারিখ, আর এটা হচ্ছে প্রেজেন্ট রিডিং, অর্থাৎ মিটারে একটা রিডিং থাকে। এখন আমি যদি মিটারে দেখি একটা রিডিং আমি পাবো। আর একটা হচ্ছে প্রিভিয়াস রিডিং, অর্থাৎ গত মাসের আজকের এই দিনে যে রিডিংটা ছিল সেটা হচ্ছে প্রিভিয়াস রিডিং। তাহলে ইউজ ইউনিটটা আমি কিভাবে বের করব? তাহলে প্রথমে আমি দেখি এখানে ইকুয়াল টু সাম দিলাম, S U M sum, first bracket দিয়ে আমি present reading minus previous reading, তাহলে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলে আমি এটা পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি ইলেকট্রিসিটি চার্জটা কিভাবে বের করবে সেটা দেখব, এরপরে বাদ বাকিগুলো দেখব। এটা নেট থেকে সরাসরি, তো এটা আমি এখান থেকে ওই শর্ট স্ক্রিন নিয়ে এখানে রাখতেছি অর্থাৎ যাতে আমার কাজ করতে সুবিধা হয়। আচ্ছা, তাহলে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমি প্রথমে লিখব equal to if, equal to if যদি ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমি এখানে ইউজ ইউনিটের উপর ক্লিক করব। তাহলে আমার ইউজ ইউনিটটা আছে এইচ এদিকে ফাইভ, এইচ ফাইভ, ঠিক আছে। আচ্ছা, লেস দ্যান ইকুয়াল টু যদি কম বা সমান হয় তাহলে কত দিব? পঁচাত্তর, সেভেন্টি ফাইভ, ঠিক আছে। আচ্ছা, সেভেন্টি ফাইভ দেওয়ার পরে এখানে এইচ ফাইভের সাথে কত গুণ হবে? এখানে পাঁচ টাকা ছাব্বিশ পয়সা গুণ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমি একটা গুণ চিহ্ন দিই না এই, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি ইউনিয়ন অপারেটর দিব। এটা আমি কিন্তু দাফে দাফে ইফ দিয়ে এভাবে লিখে যেতে, তা আমি এভাবে লিখতে যাচ্ছি না, কারণ এভাবে লিখলে হয়তো আপনি জিনিসটা বুঝতে পারবেন না। তা আমি উপরে নিচে করে বিষয়টা এমনভাবে বোঝাবো যাতে একটা বিষয় লেখার পরে এটা আমি কপি করে দিব, কপি করে পরবর্তীটা আপনাকে দাফে দাফে স্টেপ বাই স্টেপ বোঝাবো। তাহলে আমি এটাকে এভাবে এই, এই চিহ্নটা আসলে নিচের দিকে ক্লিক করে চেপে ধরে মাউসের লেফট বাটন আমি এভাবে বড় করি, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, এরপর আমি আমার কার্সরটা কিন্তু উপরে রয়ে গেছে, তাহলে অল্টার সেভে ধরে কিবোর্ড থেকে এন্টার চাপবো, এন্টার চাপলে নিচের দিকে আসবে। তাহলে ইফ বরাবর নিয়ে অর্থাৎ আমি এটাকে কপি করে দিব। কোথায় ভালো করে দেখেন, ইকুয়ালটা আমি সিলেক্ট করি নাই, ইকুয়াল টু বাদে পুরাটা আমি সিলেক্ট করে ফেলছি। সিলেক্ট করে আমি কপিতে ক্লিক, কপিতে ক্লিক করে ইকুয়াল টু নিচে নিয়ে অর্থাৎ ইফের নিচে নিয়ে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিচ্ছি, অথবা এখান থেকে পেস্ট করতে পারবো এই বাটন থেকে, এখান থেকে আইকন থেকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের প্রথম যে অপশনটা ছিল প্রথমে সেটা হচ্ছে দেখি, অর্থাৎ জিরো থেকে এখানে পঁচাত্তর পর্যন্ত কত, পাঁচ টাকা ছাব্বিশ পয়সা। আচ্ছা, এখানে এখন হবে কত, দুইশো ইউনিট পর্যন্ত, অর্থাৎ দুইশো ইউনিট পর্যন্ত এই কত, তাহলে দুইশো ইউনিট পর্যন্ত এখানে তার মধ্যে তো এই দুইশোর মধ্যে এখানে প্রথম যে অর্থাৎ পঁচাত্তর ইউনিট, এখানে পঁচাত্তর ইউনিট, এটা তো অলরেডি পাঁচ টাকা ছাব্বিশ পয়সা হয়ে গেছে, ঠিক না, ঠিক কিনা? তাহলে এটা আমি কমাটা তুলে দিচ্ছি এখানে, ফার্স্ট ব্র্যাকেট শেষ, এই হুম ফার্স্ট ব্র্যাকেট শেষ, এটা তুলে দিলাম, এখানে প্লাস করে দিচ্ছি, কেন? কারণ পঁচাত্তর ইউনিট পর্যন্ত পাঁচ টাকা কিন্তু ছাব্বিশ পয়সা অলরেডি হয়ে গেছে। আচ্ছা, তাহলে পরবর্তী পঁচাত্তর ইউনিটের পথে যদি হয় ছিয়াত্তর অথবা একশো, যদি একশো হয় তাহলে পরবর্তী পঁচিশ ইউনিট কি হবে, পরবর্তী পঁচিশ ইউনিট হবে অর্থাৎ এখানে কয় টাকা, ষাট টাকা বিশ পয়সা। তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলাম, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখানে ক্লিক করলাম, তাহলে মাইনাস হবে, এটা যত হবে হোক, এখানে তো দুইশো দেওয়া আছে, তাহলে এখানে এইচ ফাইভ এর সেলের মধ্যে যা থাকবে তার থেকে কত বিয়োগ যাবে, এখানে তার থেকে কত বিয়োগ, পঁচাত্তর আমি কিন্তু বিয়োগ করে দিচ্ছি সেভেন্টি ফাইভ, যেহেতু আগে অলরেডি কি পঁচাত্তর ইউনিট কিন্তু কি হিসাব করে ফেলছি, তাহলে এখানে এইচ ফাইভ থেকে পঁচাত্তর ইউনিট কিন্তু বাদ যাবে। বাদ যাওয়ার পর ফার্স্ট ব্র্যাকেট শেষ করে দিলাম, এখানে গুণ দিয়ে দিব কত, এখানে কত দিছি ষাট টাকা কত বিশ পয়সা, তাহলে ষাট টাকা বিশ পয়সা। তাহলে আবার এখানে কি দিব, একটা ইউনিয়ন অপারেটর দিব, মানে কম। তাহলে এই জিনিসটা আবার আমি কপি করব, কপি করার পরে পেস্ট করে দিব, পেস্ট করে আবার এখানে অল্টার চেপে ধরে কিবোর্ড থেকে এন্টারে যাব, এন্টারে গেলে এখানে আমি ইফ এর নিচে অর্থাৎ এখানে স্পেস বার দিয়ে মাউসের কার্সরটা সরিয়ে এখানে পেস্ট করে দেবো, এখান থেকে পেস্ট, ঠিক আছে। আচ্ছা, আগে আমরা এখানে কত করছি দুইশো ইউনিট পর্যন্ত, এখন এটা তো দুইশো না, এখন এটা হয়ে যাবে তিনশো ইউনিট, ঠিক আছে, তিনশো। তাহলে যদি তিনশো হয় তাহলে প্রথম পঁচাত্তর ইউনিট পর্যন্ত পাঁচ টাকা ছাব্বিশ, পরবর্তী এখানে কত দুইশো, দুইশো ইউনিট, দুইশো বলতে এখানে তো পঁচাত্তর বাদ গেছে, তাহলে এখানে হচ্ছে একশো, এখানে পঁচাত্তর, এখানে একশো পঁচিশ, তাহলে ষাট টাকা বিশ পয়সা। ক্লিয়ার? আচ্ছা, এরপরে এখানে কি হবে, প্লাস হবে, প্লাস, ঠিক আছে। ফার্স্ট ব্র্যাকেট দিব, তাহলে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমি কি দিব, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কত, যেহেতু আগে এখানে পঁচাত্তর, এখানে একশো পঁচিশ, তাহলে দুইশো, দুইশো অলরেডি হিসাব হয়ে গেছে, এই দুইশোটা বাদ করে দিব, মাইনাস করে দিব, মাইনাস করে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে বাদ বাকি যা থাকে, এখানে তো আমি তিনশোর কম বা সমান বলছি, যদি সেটা আড়াইশো হয় বা যা হবে হোক, তাহলে দুইশো বাদ যাওয়ার পরে যা থাকবে, অর্থাৎ পঞ্চাশ হোক ষাট হোক যা হোক, হ্যাঁ, বা একশো তিনশো বরাবর হোক, হ্যাঁ, যাই হোক না কেন, হ্যাঁ যাই হোক না কেন, তার সাথে কত গুণ, ষাট টাকা, ষাট টাকা পাঁচ নয়, অর্থাৎ উনষাট পয়সা, ঠিক আছে। আচ্ছা, আমি এই জিনিসটা আবার কপি করতেছি, কপি করার পরে আবার এখানে কপিতে ক্লিক, এখানে অল্টার এবং এন্টারে চাপ দিয়ে নিচের দিকে যাব, নিচের দিকে গিয়ে পেস্ট করে দিব, পেস্ট করে দিয়ে তাহলে এখানে কত ছিল আগে, আগে আমার ছিল কত, এখানে তিনশো ইউনিট, তাহলে এখন হয়ে গেল কত, চারশো, চারশো, ভালো করে খেয়াল করেন। আচ্ছা, তাহলে এখানে প্রথম পঁচাত্তর ইউনিট হয়েছে হিসাব, এর পরবর্তী একশো পঁচিশ ইউনিট হয়েছে, পরবর্তী এখানে কত, যেহেতু এখানে কত ছিল তিনশো ইউনিট ছিল, তাহলে এখানে তিনশো, তিনশো, ঠিক আছে। আচ্ছা, এই তিনশোটা, তিনশো মানে এখানে একটা একশো, ঠিক আছে, এটা ষাট টাকাও কত উনষাট পয়সা, তাহলে প্রথম পঁচাত্তর ইউনিট হচ্ছে এত টাকা, পরবর্তী একশো পঁচিশ ইউনিট হচ্ছে ষাট টাকা বিশ পয়সা, এরপরে পরবর্তী একশো ইউনিট হচ্ছে এত পয়সা, বাদ বাকি যেটা থাকবে চারশোর মধ্যে, তাহলে এখানে পঞ্চাশ সরি পঁচাত্তর, এখানে একশো পঁচিশ, দুইশো, এখানে একশো তিনশো হয়ে গেছে। তাহলে এখানে এখন কি দিব, আমি এটা মুছে দিব, কমা মুছে দিবে, এখানে প্লাস দেব, প্লাস দিয়ে ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখানে ক্লিক করব, এখানে মাইনাস, এখানে কত করে দিব, অর্থাৎ এখানে আগের যে তিনশো ছিল, তিনশো তো হিসাব হয়ে গেছে, তিনশোর বাদ বাকি যা আছে তার সাথে কত গুণ, এখানে আট টাকা বিশ পয়সা, আট টাকা বিশ পয়সা, ঠিক আছে। আচ্ছা, আবার কমা দিলাম, এই জিনিসটাকে আমার কপি পেস্ট করতেছি, কপিতে ক্লিক। আচ্ছা, এরপরে এখানে অল্টার এন্টার দিয়ে নিচের দিকে যাব, নিচের দিকে গিয়ে আমি এখানে আবার পেস্ট করে দিব, ঠিক আছে। পেস্ট করে দিয়ে তাহলে এখন কত, আমি স্ক্রল বারটা একটু উপরের দিকেও তুলি এখানে। আচ্ছা, তাহলে এখানে কত, এখানে এখন এটা হয়ে গেছে কত ছয়শো, তাহলে এখানে হবে কত ছয়শো। তাহলে ছয়শো যদি হয় তাহলে প্রথম যে কি প্রথম যেটা আছে অর্থাৎ পঁচাত্তর ইউনিট, তারপর হচ্ছে একশো পঁচিশ, দুইশো, এখানে একশো তিনশো, এখানে আগে ছিল কত চারশো পর্যন্ত, তাহলে চারশো বিয়োগ করলে এখানে একশো, তাহলে কত হয় চারশো টোটাল, ঠিক আছে, আট টাকা বিশ পয়সা যোগ যোগ এখন কত হবে ফার্স্ট ব্র্যাকেট শেষ করবো। তাহলে যেহেতু এইচ ফাইভে ক্লিক করছি, আমি এভাবে ক্লিক করতে পারি, এইচ ফাইভে এভাবে ক্লিক করতে পারি। আচ্ছা, না হলে আপনি কিবোর্ড থেকে সরাসরি লিখে দিলেও কিন্তু এইচ ফাইভ হয়ে যাবে, আমার কিবোর্ড থেকে এভাবে অর্থাৎ এইচ ফাইভ লিখে দিলেও হয়ে যাচ্ছে, ঠিক আছে। মাইনাস, এখানে মাইনাস কত দিব, এখন কত দিব, এখানে চারশো পর্যন্ত তো অলরেডি হিসাব হয়ে গেছে, তাহলে এখানে চারশো দিলাম, ঠিক আছে। ফার্স্ট ব্র্যাকেট ইনটু, ইনটু দিয়ে এখানে কত হবে, এখানে আগে আট টাকা, এখানে বারো টাকা, কত বারো টাকা সাতষট্টি পয়সা, তাহলে এখন কমা দিলাম, ঠিক আছে। আচ্ছা, আবার এখানে এইটা সিলেক্ট করে কপি করলাম, কপি এখানে ক্লিক করলাম, ক্লিক করে অর্থাৎ অল্টার এন্টার দিব, এন্টার দিলে এখানে আমি পেস্ট করে দিলাম, এখানে পেস্ট করে দিয়ে দেখেন আমি এখানে কত করলাম, তাহলে প্রথম আগে ছিল যে প্রথমে পঁচাত্তর, এরপরে দুইশো, এরপরে তিনশো, এরপরে চারশো, ছয়শো, তাহলে এখানে হচ্ছে ছয়শো প্লাস, এখানে হচ্ছে ছয়শো প্লাস, তাহলে ছয়শো প্লাস যদি হয় তাহলে প্রথম পঁচাত্তর ইউনিট হচ্ছে পাঁচ টাকা ছাব্বিশ পয়সা, পরবর্তী একশো পঁচিশ ইউনিট হচ্ছে সাত টাকা বিশ পয়সা, পরবর্তী একশো ইউনিট হচ্ছে কত, এই এখানে কত, এখানে ষাট টাকা এই উনষাট পয়সা, তাহলে পঁচাত্তর, একশো পঁচিশ, দুইশো, এখানে একশো তিনশো, এখানে একশো চারশো আর চারশো, এখানে যদি আমি এখন কত দিই, এখানে আগে ছয়শো পর্যন্ত ছিল, তাহলে এখানে দুইশো, তাহলে চারশো হয়ে গেছে না? তাহলে দেখেন পঁচাত্তর, একশো পঁচিশ, আবার এখানে কত, এখানে একশো, এখানে পঁচাত্তরের একশো পঁচিশ হচ্ছে দুইশো, এখানে একশো তিনশো, এখানে একশো চারশো, এখানে দুইশো, তাহলে ছয়শো, তাহলে ছয়শো পর্যন্ত হিসাব হয়ে গেছে। এরপরে এখানে আমি কমাটা আবার মুছে দিব, প্লাস দিব, প্লাস দিয়ে আবার এখানে ফার্স্ট ব্র্যাকেট এইচ ফাইভ এখানে ক্লিকও করতে পারি অথবা এভাবে এইচ ফাইভ লিখে দিতে পারি। মাইনাস, হুম মাইনাস যেহেতু আগে আমরা কত পর্যন্ত ছয়শো পর্যন্ত হিসাব করছি, তাহলে ছয়শো পর্যন্ত বাদ, ঠিক আছে। যা থাকবে তার সাথে কত চোদ্দ টাকা, চোদ্দ টাকা কত পয়সা, একষট্টি পয়সা, চোদ্দ টাকা একষট্টি পয়সা। তাহলে এখন দেখেন আমি এখানে ইফ কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ফার্স্ট ব্র্যাকেট লাস্টটা কিন্তু কালো, এন্টার দিন, হয়ে গেছে না? আচ্ছা,
এখানে তিনশো এক থেকে চারশো ইউনিট পর্যন্ত আট টাকা দুই পয়সা, তো আমি এখানে লিখছি অর্থাৎ বিশ পয়সা, তাহলে এখানে হবে শূন্য দুই, এখানে শূন্য দুই, এখানে শূন্য দুই। আচ্ছা, এরপরে হচ্ছে যে ছয়শো এক ইউনিট অর্থাৎ চোদ্দ টাকা একষট্টি পয়সা, তাহলে এখানে চোদ্দ দশমিক দিতে হবে, এখানে আমি ইন্টু দিয়ে ফেলছি, ঠিক আছে। তা আমাদের এখানে কাজ শেষ। আমি জাস্ট এখানে কার্সরটা ক্লিক করে এভাবে নিচের দিকে টেনে দিব, আমাদের কাজ শেষ, ঠিক আছে। আর এগুলাকে উপরের দিকে তুলে দিব। এখানে ইফ আগে ক্লিক করে এভাবে ব্যাক স্পেস চাপবো। ব্যাক স্পেস যতবার চাপার দরকার ঠিক ততবারই চাপবেন, একবার একবার করে চাপবেন। আবার বেশি যদি দ্রুত চাপেন তাহলে কিন্তু এখানে ফর্মুলাগুলো মুছে যেতে পারে। তাহলে আমাদের কাজ শেষ। এখন আমরা এভাবে নিচের দিকে টেনে দিব। এখন আমি চাইলে এটা উপরের দিকে তা ফর্মুলা বারটা এভাবে ছোট করে রাখতে পারি, ঠিক আছে।
এই জায়গার মধ্যে আমরা কিছু ডিমান্ড চার্জ দিতে পারি। মনে করেন এটাও আমি একটা দিয়ে দিলাম আর কি। এখন বর্তমানে কারেন্টের বিলের মধ্যে যেটা থাকে সেটা দিব, অথবা আমি নতুন করে একটা দিতে পারি। এখানে আমার নতুন আর একটা ইলেকট্রিক বিলের মধ্যে এখানে দিচ্ছি যেমন নব্বই টাকা, হুম আমি এটাতে নব্বই টাকা দিয়ে দিচ্ছি। এখন বর্তমান সময়ের আরেকটা ইলেকট্রিক বিল। আচ্ছা, তারপরে এখানে এই ব্যাট আসছে, এই সার্ভিস চার্জ দেয় নাই, জিরো। আচ্ছা, এটা জিরো করে দিচ্ছি। এটা equal to sum first bracket, এটা যেহেতু ফাইভ পার্সেন্ট তাহলে এটা এখানে ক্লিক করে অর্থাৎ ইলেকট্রিক চার্জ যেটা আসবে এটা ক্লিক করে ইন্টু ফাইভ পার্সেন্ট এভাবে দিয়ে দিলাম, ফার্স্ট ব্র্যাকেট শেষ, এন্টার। যেহেতু এটা ফাইভ পার্সেন্ট বলা হয়েছে। তাহলে এখানে আমাদের টোটাল অ্যামাউন্ট পে করতে হবে কত, তাহলে ইকুয়াল টু সাম দিলাম, সাম ফার্স্ট ব্র্যাকেট, ঠিক আছে। ফার্স্ট ব্র্যাকেট দিয়ে অর্থাৎ এখানে দেখেন আমি এখানে ক্লিক করলাম, সরি এই এখানে ক্লিক করবো, অর্থাৎ ইলেকট্রিক চার্জ, ঠিক আছে, যোগ আমার কাছে ডিমান্ড চার্জ, যোগ এখানে সার্ভিস চার্জ, সার্ভিস চার্জ এখানে দেওয়া নাই সেজন্য আমি দিচ্ছি না। আচ্ছা, এরপরে এখানে ভ্যাট যোগ করে দিলাম, তাহলে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিয়ে দিলাম। এই তাহলে আমাদের এখানে এই টাকাটা আমাদের পে করতে হবে। তো যাক, আমরা অনেকক্ষণ ধরে এটা আলোচনা করলাম।
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিক অভিনন্দন। আপনারা যদি ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন, আমি আরেকটি ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।